ভালোবাসা দিবসকে বলা যেতে পারে প্রেমের উৎসব। দিনটি নিয়ে কারো কারো ব্যস্ততা, উত্তেজনা, উচ্ছ্বাস না থাকলেও অনেকের এ দিনটিকে ঘিরে থাকে বিস্তর পরিকল্পনা। এর বাইরে নন দেশের তারকারাও। এবারের ভালোবাসা দিবসটি নানা আয়োজনে স্মরণীয় করে রাখলেন ঢাকাই চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। ১৪ ফেব্রুয়ারি উদযাপন হচ্ছে ভালোবাসার এই বিশেষ দিনটি, আর তা ঘিরেই প্রিয়জনের সঙ্গে ব্যস্ততা মিমের। এদিন বেশ কিছু মুহূর্ত সামাজিক মাধ্যমে ভাগ করে নেন অভিনেত্রী, যা দেখে রীতিমতো ভালোবাসা প্রকাশ করেন তার ভক্তরা। ভালোবাসা দিবসে মিম ও সনির যুগলবন্দি ফটোশুট নজর কাড়ে সবার। এদিন অভিনেত্রীর পরনে ছিল লাল টপস, রং মিলান্তি রেখে চুলে বাঁধা লাল ফিতা। লো মেকআপে আকর্ষণীয় লুকে নিজেকে ধরা দেন অভিনেত্রী। সঙ্গে হাতে হাত রেখে প্রিয়জনের সঙ্গে এক পা দুপা চার পা করে পাশাপাশি হাঁটছিলেন তারা। নীল সাগরের সৈকতে যে তাদের ভালোবাসার পায়ের ছাপ স্পষ্ট এঁকে দিয়ে এসেছেন তা বলার বাকি রাখে না। সেই মুহূর্তগুলো ভাগ করে আবেগ করে রাখতে পারেননি মিম। স্বামীর উদ্দেশ্যে মিষ্টি করে দাবি করলেন সে তার মন চুরি করেছে, সঙ্গে তাকে জানালেন ভালোবাসা দিবসের শুভেচ্ছাও। বেশ কয়েকদিন ধরেই স্বামী সনি পোদ্দারকে নিয়ে মালদ্বীপ অবস্থান করছেন বিদ্যা সিনহা মিম। ভালোবাসার এই বিশেষ দিনটিতে স্মরণীয় করে রাখার চেষ্টা তারকা যুগলের। মিমের সোশ্যাল মিডিয়া ঘুরে বলাই যেতে পারে মালদ্বীপের দৃষ্টিনন্দন সৈকত ও সেখানকার মোহনীয় পরিবেশে চমৎকার কিছু মুহূর্ত উপভোগ করেছেন মিম সনি।